আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল গরিবানা রান্না ghor। আজ আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ইলেকট্রিক বিটার ও কফি মেকারের ঝামেলা ছাড়াই কফি শপ স্টাইলে ক্যাপাচিনো কফি তৈরি করা যায়। তো চলুন দেখা যাক পুরো প্রস্তুত প্রণালী। আমরা নিয়ে নিব 1 টেবিল চামচ কফি পাউডার আর নিয়ে নিব 2 টেবিল চামচ চিনি। ভালোভাবে আমরা চিনি আর কফি পাউডারটা মিশিয়ে নেব। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পানি। আপনারা চাইলে পানির পরিবর্তে 1 চামচ দুধ দিতে পারেন। এখন আমরা একটা চামচের সাহায্যে এভাবে অনবরত ফেটতে থাকব। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা অনেক চেঞ্জ হয়ে আসছে। এভাবে আমরা 10 থেকে 12 মিনিট ফেটে নিব। দেখতে পাচ্ছেন কালারটা আস্তে আস্তে লাইট হচ্ছে এবং ফর্ম হচ্ছে। অনেকেই ভাবেন কফি মেকারের মতো এত সুন্দর ফর্মই হবে না, তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে ইলেকট্রিক বিটার ও কফি মেকারে কফি ফর্মই তৈরি করার মতোই চামচের সাহায্যে ফর্মই তৈরি করা যায়। আশা করি সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন কালার অনেকটাই সাদা হয়ে আসছে আর ফর্মিটাও দ্বিগুণ হয়েছে। এভাবে আমি চামচের সাহায্যে 10 মিনিট ফেটে কফি ফর্মটা তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কফি মেকারের মতোই ফর্মিটা তৈরি হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমরা দুধটাকে জাল করে নিব। জাল করা হয়ে গেছে। এখন আমি এভাবে একটা হ্যান্ড হুইসের সাহায্যে ফেটে ফর্মি করে নিব। আপনারা চাইলে চামচ বা চাকনার সাহায্যেও এটি করে নিতে পারেন। এখন একটা কাপে ফর্মিটা নিয়ে নিব। ফেটে রাখা দুধটা আমরা কাপের গা ঘেঁষে এভাবে ঢালবো যেন ফর্মিটা উঠে পড়ে। এখন একটা চামচের সাহায্যে ফর্মিটা এভাবে মিশিয়ে দিব। দেখতে পাচ্ছেন কফি শপের মতোই দুধের ফর্ম ও কফি ফর্ম কাপের উপরে উঠে আসছে। এখন একটা কাঁচের কাপ চকলেট সিরাপ দিয়ে আমি এভাবে সাজিয়ে নিব। আমি খুব ভালো সাজাতে পারি না, জাস্ট একটু দেখালাম, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এখন আমরা 2 চামচ কফি ফর্ম দিয়ে দিব।
এখন আমরা ফেটে রাখা দুধটা কাপের গা ঘেঁষে ঢেলে দেব, যেন ফমিটা উপরে উঠে আসে। আপনারা দেখতে পাচ্ছেন ফমিটা উপরে উঠে আসছে। এখন একটা চামচের সাহায্যে এভাবে মিশিয়ে দেব। হয়ে গেছে আমাদের মেশানো। এখন আমরা চকলেট সিরাপ দিয়ে একটু এভাবে সাজিয়ে নেব। এখন একটা টুথপিকের সাহায্যে এভাবে একটু আঁকিবুকি করে নেব, যেন দেখতে সুন্দর লাগে। আমরা অপর কাপটাকেও এভাবে চকলেট সিরাপের সাহায্যে সাজিয়ে নেব। আমি দুইভাবে দুইটা কাপ সাজিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। তৈরি হয়ে গেছে আমাদের কফি শপ স্টাইলের ক্যাপাচিনো কফি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।